আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। অনেক সময় বিএনপির এমন অনেক নেতার ভিডিও ভাইরাল হয় যেগুলোকে দেখলে বিএনপির প্রতি মায়া হয় যে বিএনপি এত বড় একটা সংগঠন, বিএনপি এত বড় একটা বাংলাদেশের মধ্যে রাজনৈতিক সংগঠন, কিন্তু তারা তাদের নেতাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে না, তারা তাদের কর্মীগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে না, তারা ব্যর্থ। বাংলাদেশের বিভিন্ন জায়গাতে যখন চাঁদাবাজি হয় তখন আমরা দেখি যে বিএনপি অনেক নেতাকে বহিষ্কার করে, তাদেরকে আইনের হাতে তুলে দেয় না, ওদেরকে বহিষ্কার করে। তো বহিষ্কার করার ফলে কিন্তু চাঁদাবাজি কমে যায় এটা এমনটা নয়। যে ব্যক্তি চাঁদাবাজি করে তাকে বহিষ্কার করে দেওয়ার পরেও কিন্তু সে চাঁদাবাজি করে। যাই হোক, এখন কথা হলো যে কর্মী বাদ দেন, বিএনপির বড় বড় নেতা, গত কয়েকদিন আগে এনি চৌধুরীকে আপনারা সবাই চেনেন, সে বিএনপির বড় একজন নেতা, তিনাকেও দেখলাম একটা ভিডিওতে, মানে গোপন ভিডিও আর কি। তো সেখানে সে বলতেছে যে চাঁদাবাজির ধরন পাল্টাতে হবে, আগের মতন চাঁদাবাজি করলে হবে না, চাঁদাবাজির ধরনটা পাল্টাতে হবে, এটা তার কর্মীদেরকে নির্দেশ দিতেছেন, আগের মতন চাঁদাবাজি করলে হবে না। যাই হোক, এখন আজকে নতুন আরো একটা নেতার ভিডিও ভাইরাল হলো, সেটা হলো সে তার নেতাদেরকে বলতে, কর্মীদেরকে বলতেছে যে বেশি দৌড়ালে হবে না, বেশি বেশি দৌড়ানো যাবে না এবং তাড়াতাড়ি বেশি বেশি খাওয়া যাবে না, আস্তে আস্তে খেতে হবে, আস্তে আস্তে দৌড়াতে হবে। একদল বেশি খাইতে গিয়া স্ট্রোক করছে, একদল বেশি খাইতে গিয়া স্ট্রোক করছে মানে হলো আওয়ামী লীগ সে বেশি বেশি খাইতো, যার কারণে এখন স্ট্রোক করছে। তো তোমরা যদি এখন তার কর্মীদেরকে সে বলতেছে এখন তোমরা যদি বেশি বেশি খাও তাহলে তোমরাও স্ট্রোক করবা, অর্থাৎ বিএনপিকেও স্ট্রোক করতে হবে। সে তার কর্মীদেরকে নির্দেশ দিয়েছেন এইভাবে যে তোমরা খাইবা আস্তে আস্তে খাও, বেশি দৌড়ানো দরকার নাই, আস্তে আস্তে দৌড়াও। এখন বিএনপির যে যারা হাইকমান্ডের যে বড় বড় নেতা যারা আছে, তারা যদি এই সমস্ত পাতি নেতাগুলোকে ঠিক করতে না পারে, তাদের পাতি কর্মীগুলোকে যদি ঠিক করতে না পারে, তাহলে বিএনপির ভবিষ্যৎ খারাপ হবে না? অবশ্যই খারাপ হবে। কারণ বিএনপির নেতা কর্মীরা যদি চাঁদাবাজি করে, বিএনপির কর্মীরা যদি লুটতরাজ করে বা নেতারা যদি চাঁদাবাজির সাথে জড়িত থাকে, এগুলো যখন সাধারণ মানুষ দেখবে তো স্বাভাবিকভাবে সাধারণ মানুষের মনে কিন্তু বিএনপির প্রতি ঘৃণা জন্মাবে। এই ঘৃণাটা জন্ম হওয়াটা স্বাভাবিক, কারণ চাঁদাবাজি এখন আর বাংলাদেশের মানুষ দেখতে চায় না। এক চাঁদাবাজ এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, আরেক চাঁদাবাজকে জায়গা করে দেওয়ার জন্য নয়। মানুষ একটু স্বস্তি চায়, মানুষ একটু শান্তি চায়, এই জন্য একটা দলকে এদেশ থেকে বিতাড়িত হতে হয়েছে। এখন বিএনপির লোকেরা যদি এখন বলে যে তোমরা তোমাদের চাঁদাবাজির ধরন পাল্টাও, তোমরা এখন আস্তে আস্তে খাও, বেশি খাইলে মানে উল্টি করে দিবা, বেশি খাইলে স্ট্রোক করতে পারো, এই জন্য আস্তে আস্তে খেতে হবে, তো বিএনপির যারা বড় বড় নেতা আছে তারা কি তাদের বিরুদ্ধে কোন অ্যাকশন নেবে? শুধু দল থেকে বহিষ্কার করলেই সে চাঁদাবাজি বন্ধ করে না, তাকে ওই চাঁদাবাজগুলোকে যদি আপনারা আইনের হাতে তুলে দিতে পারেন, আইনের হাতে তুলে দিতে পারলে বাংলাদেশের মানুষ আপনাদেরকে সাদরে গ্রহণ করবে, বাংলাদেশের মানুষ আপনাদেরকে ধন্যবাদ জানাবে যদি তাদেরকে নিজেরা দায়িত্ব নিয়ে আইনের হাতে তুলে দিতে পারে। এটা বাংলাদেশের মানুষ আপনাদেরকে সাধুবাদ জানাবে। বাংলাদেশের মানুষ নতুন করে এই দেশের মধ্যে কেউ চাঁদাবাজি করুক এটা দেখতে চায় না। বাংলাদেশের মানুষ একটু শান্তিতে থাকতে চায়, চাঁদাবাজদের সাথে আর থাকতে চায় না। এই জন্য বিএনপির প্রতি আহ্বান থাকবে, উদাত্ত আহ্বান, আপনারা যেহেতু বাংলাদেশের মধ্যে বৃহৎ বড় একটি রাজনৈতিক দল, এজন্য আপনারা আপনাদের কর্মীগুলোকে সামলান। আপনারা আপনাদের পাতি নেতা পাতি কর্মীগুলোর মুখের মধ্যে আপনার মানে একটু লাগাম টেনে ধরুন তাদের। তারা যেভাবে কর্মীদেরকে নির্দেশ দিতেছেন যে তার চাঁদাবাজি কিভাবে করবে, কিভাবে করলে মানুষ জানবে, কিভাবে করলে মানুষ বুঝবে না, এই সমস্ত কিছু থেকে বেরিয়ে বেরিয়ে আসার জন্য বলুন। আর না হয় আপনাদের অস্তিত্ব কিন্তু সংকটের মধ্যে পড়তে পারে। এখন কিছুদিন পর পর যদি এভাবে বিএনপি নেতাদের ভিডিও ভাইরাল হয় যে তাদের চাঁদাবাজির ধরন পাল্টানোর এরকম ভিডিও যদি ভাইরাল হয়, তাহলে বাংলাদেশের মানুষ তো ভাই আপনাদেরকে গ্রহণ করবে না, আপনাদেরকেও নাক ছিটকাবে। এই জন্য আপনাদের উচিত মানে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নেওয়া, যারাই এই সমস্ত কিছু যাদের জড়িত থাকবে, চাঁদাবাজি হোক, লুটতরাজ হোক, দখলদারিত্ব হোক, তাদেরকে শুধু দল থেকে বহিষ্কার না, তাদেরকে আপনারা আইনের হাতে তুলে দিবেন এবং আইন তাদেরকে শাস্তি যাতে দেয় এরকম ব্যবস্থা আপনারা নেবেন। তাহলে দেখবেন আপনাদের দলে যারা দুর্নাম করতে চায়, যারা আপনার আপনাদের দলকে সংকটের মধ্যে ফেলতে চায়, এই সমস্ত লোক আপনারা আর আপনাদের দলের ভিতরে খুঁজে পাবেন না। বাংলাদেশের মানুষ আপনাদেরকে ভালোবাসবে, সাদরে গ্রহণ করবে। আমাদের এই জন্য আহ্বান থাকবে, আপনারা সারা বাংলাদেশের মধ্যে খোঁজ খবর নিয়ে দেখুন যে কারা এই চাঁদাবাজের সাথে জড়িত, নেতা হোক, পাতি নেতা হোক, বড় নেতা হোক, সাথী নেতা হোক, সে যত বড় যে কিছু হোক না কেন, তাদের বিরুদ্ধে আপনারা আইনানুগ ব্যবস্থা সহ দলীয় ব্যবস্থা নেবেন, এটা আমরা আশা করি। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা পর্যন্তই, বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।